ছোটোর থাকি এই মানে পূজা টুজা করি, প্লাস আমার দাদু শ্রী দুলু শর্মা, তাইনও আমার প্রচুর সাহায্য করছেন মূর্তি টুর্তি গড়তে। হ্যাঁ।
তো দর্শকবৃন্দ, আপনারা এখানে যেন দেখছেন, এই দেখুন ফুলের গাছ, খুব সুন্দর ভ্যারাইটিস ফুলের গাছ এখানে আছে। তো এই চুলাটা কিন্তু আমরা মানে এমনি সচরাচর দেখা যায় না। এই চুলাটার নাম হলো কি ঢাকাইয়া চুলা। নমস্কার দর্শকবৃন্দ, আমি রাম, Bloger Katlicherra Facebook page and YouTube চ্যানেলে আপনারা সবাই স্বাগতম জানাই। দর্শকবৃন্দ, বর্তমানে আমি আছি Hailakandi Sharma para। তো আজকে খুব সুন্দর একটা ব্লগ আপনার জন্য নিয়ে আইলাম আমি, আপনারা আমার সঙ্গে থাকবা। আর একজন মানে আমাদের পুরোহিত, একদম মানে কম এজের মধ্যে পুরোহিত মশাইয়ের সঙ্গে আপনারা সবাই ইন্ট্রোডিউস করাই দিব। তো চলুন প্রথমে ওনার সঙ্গে একটু গিয়ে আলাপ করি। দর্শকবৃন্দ, আমার সামনে আছেন আপনারা দেখরা হাইলাকান্দির শর্মাপাড়া একদম কম বয়সের পুরোহিত Satyam Sharma। তো আচ্ছা সত্যম, আমি যতটুক জানি তুমি এতদিন তাকি ছোটো ছোটো লক্ষ্মী সরস্বতী গণেশের মূর্তি বানাইয়া পূজা করতে, কিন্তু আজ দেখলাম তুমি এত বড় মা দুর্গার মূর্তি বানাইতে। এই যে এত বিশাল বড় মূর্তি বানাইতে তোমার মাথায় চিন্তাধারাটা কীরকম আইলো, যদি একটু বলুন আমার দর্শকবৃন্দকে।
ছোটোর থেকে এই মানে পূজা টুজা করি, প্লাস আমার দাদু শ্রী দুলু শর্মা, তাইনও আমার প্রচুর সাহায্য করছেন মূর্তি টুর্তি গড়তে। হ্যাঁ, আর তা যখন আমি পূজা করি তখন মানে শ্রী দুর্গার মুখমণ্ডলটা মানে আমি ইয়ে করি, মনের মধ্যে একটা অনুপ্রেরণা জাগছে বলে যে না, গত 2020-এ এরকম মানে ছোটো কাঠামোর মধ্যে আমি দুর্গা পূজা করছি, তো এইবার একটু মা দুর্গার আশীর্বাদ নিয়ে আসার বলে দেখি একটু বড় চেষ্টা চলে। তে বর্তমানে পুরাটা কমপ্লিট হইছে না, চলের কাজ চলে।
তুমি তো আগে ছোট ছোট মূর্তি বানাইছো, কিন্তু বড় মূর্তি এইবার প্রথম বানাইরায়। কিন্তু এই যে বড় মূর্তি বানানির যে স্ট্রাকচারটা, এটার আইডিয়া কীরকম পাইলায় তুমি?
সব শ্রী দুর্গা আশীর্বাদ আর আমার গুরুদেবর অশেষ কৃপায় আমি মানে নিজের আইডিয়ার থেকে যে কীরকম করলে কীরকম হয় মানে এটা চেষ্টা করছি, আর বাকি সব গুরুদেবর অশেষ কৃপা।
এত কম বয়সের মধ্যে Satyam Sharma পুরোহিতের কাজ করেন, তারপর মূর্তিও নিজে বানান, সেটা নিয়ে আপনারা কী বলবেন? প্লিজ একটু কমেন্ট করবেন, খুব বেশি করে শেয়ার করবেন যাতে আরও উৎসাহ করে দেন ওনাকে। ধন্যবাদ। এখানে যেন দেখছেন, এই দেখুন ফুলের গাছ, খুব সুন্দর ভ্যারাইটিস ফুলের গাছ এখানে আছে। অ্যাকচুয়ালি খুব ভালো, আমরা মানে ফুলের গাছটা মানে দেখতে সুন্দর, এটা সবরই চয়েস। কিন্তু এখানের মধ্যে অনেক ভ্যারাইটিস ফুলের গাছ আছে, প্লাস এখানে আপনারা দেখতে পারা এখানে অ্যালোভেরা গাছ, যেটা খুব ঔষধি, খুব ভালো। তার সঙ্গে আরেকটা জিনিস আছে, আপনারা দেখুন, এই যে দেখুন, এটা একটা চুলা। হ্যাঁ, এই চুলার মধ্যে মানে ওই যে দুর্গা মূর্তি যেটা তৈরি কররা, এই চুলার মধ্যে মানে এই যে কালার যেন দিবা, এই কালার মানে এই চুলার মধ্যে জাল দিয়া কালারটা বানাইতে লাগে। তো এই যে চুলা আপনারা দেখরা, এই চুলার মধ্যে তার মানে সব কিছু কাজ হয়, মানে জাল উল দেওয়া, কালারটা জাল দেওয়া, তারপর গিয়া এটা কালার মূর্তির উপরে গিয়া মানে এই কালারটা দিবা। তো আপনারা তো দেখতে পাররা, এই দেখুন, আপনারা দেখুন, আপনারা হয়তো কেউ কেউ দেখছইন, সবে তো, সবে আমার মনে হয় এটা এইরকম চুলা আমি তো দেখছি না, প্রথমে দেখলাম, আপনারা দেখছইন কি না জানি না। দেখুন তো চুলা, এটা ডাকাইয়া চুলা। এটা আমরা গ্রামে গঞ্জে এটা মানে একটু কম দেখা যায়, প্রথম প্রথম খুব মানে এটা সচরাচর আসলো, এখন বর্তমানে এরকম নাই। এখন তো সবেও গ্যাসর চুলা বেশি ব্যবহার করে, এরকম চুলা দেখা যায় না। <laughs> এই দেখুন। তো এখন আমরার ব্লগ বানানি অলরেডি শেষ। এখন বৌদি মিষ্টি চা দিছইন আমারে আর মৃন্ময়রে, আপনারা দেখতে পাররা। এখন আমরা রওনা অই যিতাম, তে মিষ্টি চাও খাইয়া আমরা এখন রওনা অই যাইমু। তো প্লিজ ব্লগটা খুব বেশি শেয়ার করবা আর কমেন্ট করবা। ধন্যবাদ আপনারা।